আমি ডক্টর SD আজকে OCD অর্থাৎ অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার নিয়ে কিছু কথা বলবো। তো অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার এই নামেই দুটো জিনিস লুকিয়ে আছে, একটা অবসেশন এবং একটা কম্পালশন। এই OCD বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার হলো এক ধরনের অ্যাংজাইটি ডিসঅর্ডার। এখানে পেশেন্টের অবসেশন হয়, কোনো কাজ করার আর্জ বা ইম্পালস বা ইমেজ মনের মধ্যে আসতে থাকে এবং সেটাকে প্রশমিত করার জন্য পেশেন্ট কম্পালশন করে এবং যত কম্পালশন করে তখন সে সাময়িক অ্যাংজাইটি থেকে মুক্তি পায়, কিন্তু কিছুক্ষণ পর তার অ্যাংজাইটি আবার ফেরত আসে এবং সে আবার কম্পালশনে জড়িয়ে পড়ে। এভাবে করে সে বারবার কম্পালশন করতে থাকে এবং যত কম্পালশন করতে থাকে তার OCD আরও বাড়তে থাকে। এইভাবে OCD লুপে মানুষ ফেসে যায়। তো OCD কি যদি আপনি আমাকে বলেন তো আমি বলবো এটি হলো একটা অ্যাংজাইটি রিলেটেড মানসিক সমস্যা। এখানে আমাদের ব্রেনের বেশ কিছু নিউরোকেমিক্যালের ইমব্যালেন্স ঘটে। মোটামুটি 18 থেকে 20টা নিউরো ট্রান্সমিটার ইমব্যালেন্সের কারণে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার হয়ে থাকে। এর যদি ডিটেলসে আমরা বলি তাহলে ব্রেনের একটা সার্কিট আছে, CSTC circuit, অর্থাৎ কর্টিকো স্ট্রাইটোথ্যালামিকো কর্টিক্যাল সার্কিট। এখানে যখন একটা চিন্তাধারা ফেসে যায় এবং সেই চিন্তা বারবার ঘুরতে থাকে ঘুরতে থাকে ঘুরতে থাকে, তখন ওসিডির মতো রোগ হয়ে থাকে। ওসিডিতে আপনি কোনো আর্জ ফিল হতে পারে বা কোনো রকম ইম্পালস বা কোনো রকম ইমেজ আপনার আসতে পারে, কোনো রকম থট আপনাদের অড রকম থট বা কোনো বিজার থট আপনার আসতে পারে। হয়তো কারো কোনো সেক্সুয়াল থট আসলো কোনো গড অর্থাৎ ভগবানের ব্যাপারে, অথবা তার বাড়ির বা পরিবারের কোনো লোকের ব্যাপারে, যেটা বাস্তবের পক্ষে সম্ভবই নয়, এবং এই রকম ইমেজ তার আসতে লাগলো। তো এই ধরনের কেসগুলোকে আমরা OCD হিসাবে ডায়াগনোসিস করতে পারি যদি এর প্রভাবটা তীব্রতাটা খুব বেশি হয়। এবার OCD বলতে আপনারা হাত ধোয়ার মোটামুটি সবাই জানেন, হাত ধোয়া একই বারবার হাত ধুতে থাকা, হাত ধুতে থাকা। পেশেন্টের মনে চিন্তা আসে যে তারা হাত ধুবে এবং মানে তাদের হাতে কিছু লেগে আছে এবং তারা বারবার হাত ধুই হাত ধুই। এটা তো খুব কমন একটা ওসিডির লক্ষণ। তাছাড়া OCD অনেকভাবে হতে পারে। অনেক সময় আপনাদের সেন্সারি মোটর ওসিডিতে আপনি ভুগতে পারেন। এখানে চোখে চোখে ব্লিঙ্কিং করার জন্য বা লালারস খাচ্ছেন বা আপনার গলায় কিছু আটকে আছে, কিংবা আপনার ইউরিনেট করার পরও মনে হচ্ছে যে কিছুটা ইউরিনেশনটা কমপ্লিট হয়নি, এরকম কিন্তু মনে হতে পারে। এক্ষেত্রে আপনি ফিজিক্যাল সিমটম যেরকম পাবেন সেরকম কিন্তু টেস্ট যদি করিয়ে দেখবেন সবই নর্মাল, কিন্তু তারপরে ওই সিমটমগুলো আসছে, এগুলো কিন্তু OCD থেকে হয়। OCD মানে খুবই একটা চরম তীব্র অসুখ মানসিক সমস্যার মধ্যে আমি বলবো সব থেকে স্ট্রাকচার সাইকোথেরাপি এখানে দরকার হয়। তো OCD ইমব্যালেন্সের জন্য আমাদের সায়েন্টিফিক রিসার্চ হিসাবে তিনটা নিউরোকেমিক্যালের উপর আমরা কাজ করতে সক্ষম হয়েছি, একটা সেরোটোনিন, একটা ডোপামিন এবং আরেকটা গ্লুটামেট। তো এর চিকিৎসা পদ্ধতিটা কি কি? এর চিকিৎসা পদ্ধতিতে প্রথমে যেটা ছিল কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, আর যেগুলো যেগুলো ছিল এক্সপোজার অ্যান্ড রেসপন্স প্রিভেনশন। কিন্তু কিছু কিছু সময় অ্যাংজাইটির পরিমাণটা এতটাই বেশি থাকে যে এক্সপোজার অ্যান্ড রেসপন্স প্রিভেনশনটা করা সম্ভব হয়ে ওঠে না। আর তাছাড়া আর কি করতে পারেন, আপনি এটাকে অ্যাকসেপ্ট করতে পারেন, acceptance and commitment therapy. OCD যত পেশেন্ট আছে আমি তাদেরকে একটা কথাই বলি, দেখুন আপনার OCD আছে, আপনি তো এটাকে আপনার থেকে বার করতে পারবেন না। আপনার OCD আছে, এক ধরনের চিন্তা বা একই ধরনের ইম্পালস যেটা আপনার আসছে সেটা আসতে থাকবে। ওষুধের মাধ্যমে সেটা সাময়িক কমানো যাবে, কিন্তু সেটা আবার ওষুধের অ্যাকশন শেষ হলে আবার আসবে এবং ওষুধের মাধ্যমে সেটা একটা নিয়ন্ত্রিত লেভেলে রাখা যাবে। যেমন ঠিক ডায়াবেটিস বা হাইপার টেনশনের ক্ষেত্রে হয়, সেটাও এইরকম একটা মানসিক ব্যাধি, সেই রকম আপনারা করতে পারবেন। কিন্তু তাও পেশেন্টদের যেটা কমপ্লেন থাকে তাদের মন মানতেই চায় না। তো এই ক্ষেত্রে দেখুন আপনাকে মন কোনটা মানতে হবে তার দিকে আপনাকে যেতে হবে না, আপনাকে সন্তুষ্টির দিকে গেলে হবে না, আপনাকে যেতে হবে শান্তি দিকে। मतलब आपको संतुष्टि की तरफ नहीं जाना है, आपको जाना है শান্তি की तरफ, যেটা বলে একবারে হিন্দি ভাষায়, মানে শান্তির দিকে আপনাকে যেতে হবে। তো আপনি দেখবেন আপনার আশেপাশে যারা আছে তারাও কি 5বার 7বার হাত ধুচ্ছে? না, ধুচ্ছে না। তারা কি বারবার চেক করছে? করছে না। তাহলে আপনি কেন ফালতু ফালতু এগুলো করবেন? এবং OCD যেগুলো ট্রিটমেন্ট আমরা পেশেন্টকে দিয়ে থাকি তার মাধ্যমে অ্যাংজাইটিটাকে অনেকটা কমিয়ে আনা সম্ভব হয়েছে। অ্যাংজাইটি কমিয়ে দেওয়ার ফলে OCD ট্রিটমেন্টটাও সহজ হয়েছে। এবার আমি বলি OCD-তে যে হরমোনাল নিউরোকেমিক্যাল ইমব্যালেন্স হয়ে থাকে তার জন্য যে ট্রিটমেন্ট পদ্ধতিগুলো আমরা ইউজ করে থাকি, তো অ্যাকসেপ্টেন্স অ্যান্ড কমিটমেন্ট থেরাপি একটা ভালো আমরা ইউজ করে থাকি সাইকোথেরাপির মধ্যে। এবার মেডিকেল ম্যানেজমেন্টের কথা বলা যায়। তো মেডিকেল ম্যানেজমেন্টের মধ্যে প্রথমে চলে আসে SSRI। First line of treatment হচ্ছে SSRI। এর মধ্যে fluoxetine, fluvoxamine, sertraline, escitalopram, paroxetine, sertraline এই ধরনের মেডিসিনগুলি আমরা ব্যবহার করে থাকি। প্রথমে আমরা ফার্স্ট লাইন ট্রিটমেন্ট হিসাবে SSRI ব্যবহার করে থাকি। এরপরে এই SSRI এর সাথে এরপরেও যদি পেশেন্ট সেভাবে রেসপন্স না করে, এরপরে আমরা ক্লমিপ্রামিন নামক ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট ব্যবহার করি। অন্য ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট সাধারণত OCD-তে ইফেক্টিভ পাওয়া যায়নি, কেবলমাত্র ক্লমিপ্রামিন ছাড়া। তো ক্লমিপ্রামিন এবং SSRI ট্রিটমেন্টের কম্বিনেশনের ট্রিটমেন্টের ফলেও যদি এবং বিহেভিয়ার থেরাপির পরেও যদি দেখি সেরকমভাবে ইমপ্রুভমেন্ট হচ্ছে না, তখন সেটাকে রেজিস্ট্যান্ট OCD আন্ডারে ফেলা হয় এবং সে রেজিস্ট্যান্ট OCD ট্রিটমেন্টের জন্য SNRI ব্যবহার করা হয়। ডুলক্সিটিন খুব ভালো কাজ করে এখানে SNRI হিসাবে, এবং অনেক দেখবেন যেগুলো ইউরিন OCD আছে ডুলক্সিটিনের খুব ভালো রেজাল্ট সেখানে পাওয়া গেছে।
তাছাড়াও বিভিন্ন ধরনের তালা চেক করা, লক চেক করা, এই ধরনের সমস্যাগুলিতে ক্লমিপ্রামিন এবং ফ্লুভোক্সামিন এবং সার্ট্রালিন এবং অ্যাসিটালোপ্রাম এগুলো ওষুধে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে OCD আরও সিভিয়ার লেভেলে যেতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে এটা একটা নিউরো সাইকিয়াট্রিক ডিসঅর্ডার এবং এখানে কি হতে পারে, পেশেন্টের নিউরোসিস হয়। তো সবাই বলে যে এটা সাইকোসিস তো নয়, এটা নিউরোসিস। তাহলে এটা যদি সাইকোসিস নাই হয়ে থাকে তাহলে এক্ষেত্রে অ্যান্টিসাইকোটিক দেওয়ার কোনো দরকার নাই, শুধু অ্যান্টি ডিপ্রেশন দিতে হবে। কিন্তু সেই ব্যাপারটা সবসময় সঠিক নয়। ওসিডির ক্ষেত্রে পেশেন্টের ডিপ্রেশন থাকে, তার জন্য তো অ্যান্টি ডিপ্রেশন আমরা দিয়েই থাকি, SSRI, TCA এবং বেনজোডাইজেপিনও দিয়ে থাকি। কিন্তু এর সাথে সাথে কখনো কখনো আমাদেরকে খুব অল্প ডোজে অ্যান্টিসাইকোটিকও দিতে হয়। প্রধানত সেকেন্ড জেনারেশন অ্যান্টিসাইকোটিকগুলি এখানে ব্যবহার করা হয়ে থাকে, ওদের সাইড ইফেক্টটা কম সেই কারণে। অ্যান্টিসাইকোটিক মধ্যে কী কী আমরা ব্যবহার করে থাকি, মোস্ট ইফেক্টিভ যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে ওলানজাপিন। ওলানজাপিন 2.5, 5, 10 এই ডোজগুলো আমরা ব্যবহার করে থাকি। সাধারণত 2.5 থেকে 5-এ খুব ভালো রেসপন্স পেশেন্ট দেয়। এরপর আর যেগুলো ড্রাগ আপনারা ব্যবহার করতে পারেন, অ্যারিপিপ্রাজল 2, 5, 10 এইগুলো ব্যবহার করতে পারেন। এই খুব লো ডোজে খুব ভালো রেজাল্ট দেয় ওসিডিতে। এগুলো অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে SSRI এবং ক্লমিপ্রামিনের সাথে ব্যবহার করতে হবে, তবেই ইফেক্টিভ বেনিফিট আপনি পাবেন। এরপরেও যদি সমস্যা না হয় আপনি SNRI যোগ করবেন। এ করে আস্তে আস্তে সিমটম ইমপ্রুভ করতে হবে এবং কগনিটিভ বিহেভিয়ার থেরাপি আপনাকে করতে হবে। এরপরেও যদি দেখলেন যে আপনার সমস্যা তাও সুরাহা হচ্ছে না এই ধরনের ট্রিটমেন্টের পরেও, এবং ওসিডিতে একটা কথা মনে রাখবেন, আমরা ওষুধ যে দিই সেটা ডিপ্রেশনের থেকে একটু বেশি ডোজে ওষুধ দিই, অতএব এটা নিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নাই যে ওষুধ খেলে সাইড ইফেক্ট হবে কিনা। ওসিডিতে অ্যাকচুয়ালি সমস্যাটা হচ্ছে এই রোগটা এতটাই বেশি তীব্র যে এই ওষুধের সাইড ইফেক্টগুলো তার সামনে নেগলিজেবল। তো যাই হোক, OCD নিয়ে অনেক কথা বললাম। যারা OCD রোগী আছেন তারা এই কথাগুলি আমার কিছু মেনে চলবেন, মনের কথা কম শুনবেন এবং যেটা সঠিক তার দিকে যাবেন এবং মেডিসিনগুলো অবশ্যই সঠিকভাবে খাবেন। কোনো সাইকোলজিস্টের পরামর্শ মতো ওষুধ খাওয়া বন্ধ করে দিবেন না, সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিন, তারা ওষুধ খেতে বলবে। সাইকোলজিস্টের পরামর্শ মতো ওষুধ খাওয়া অবশ্যই বন্ধ করবেন না, কারণ এখানে অবশ্যই নিউরোকেমিক্যালের ইমব্যালেন্স ঘটে থাকে এবং সেটা মেডিসিনের মাধ্যমেই একমাত্র ট্রিট করা সম্ভব। তা অবশ্যই এই ব্যাপারটা আপনারা জেনে রাখুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।